কবরবাসী ভোটার কবর থেকে এসে ভোট দিয়ে গেছে, এই আপনার বিভিন্ন পত্র মিডিয়াতে আমরা দেখেছি। তার মানে হচ্ছে যে ও ডেড ভোটার্স, ডেড ভোটার্সগুলোকে এসে একজন কেউ না কেউ ওনাদের পক্ষ হইয়া ভোট দিয়ে গেছে। Exact number I cannot tell. আমরা তো প্রায় একুশ লক্ষ ভোটার মারা গেছে বহু আগে, কিন্তু তাদের নাম তো রয়ে গেছিলো ভোটার লিস্টে। তো এগুলো আমরা ওখান থেকেই বলা। আমরা যে ভোটার রেজিস্ট্রেশনটা অনলাইনে করছি, এটা হাইব্রিড মডেল। এই যে বললাম যে অনলাইনে ভোটার রেজিস্ট্রেশন করে ওই আমরা পোস্টাল ব্যালট পাঠিয়ে দেবো একটু আগে আগে, এটাকে অ্যাডভান্স ভোটিং বলে আর কি। কারণ গ্যাপটা টাইম স্লটটা খুব কম পাওয়া যায়, তো দশ বারো দিন পাওয়া যায় ওই সিম্বল দেওয়ার পরে। ততদিনই আপনার পোস্টাল ব্যালটের জন্য যে time required to and fro, ভোটারের কাছে যাওয়া এবং ভোটার ভোট দিয়ে আবার ফেরত পাঠানো, এটা ডিফিকাল্ট হয়ে যায়। এই জন্য আমরা অ্যাডভান্স ব্যালট পাঠিয়ে দেবো, এই জন্য রেজিস্ট্রেশনটা করছি। The primary requirement is that you have to be voter. আপনাকে আগে তো এনআইডি থেকে নিয়ে আর আগে ভোটার হইতে হবে। পোস্টাল পোস্টাল ভোটটা ভোটারের জন্য, যিনি ভোটারই না, বেসিক রিকোয়ারমেন্ট is fulfil করে নাই। Basic requirement you have to be a voter. তারপরে না আপনার পোস্টাল ব্যালটে দিবেন না নাকি সেন্টারে যেয়ে দিবেন, এটা তো নির্ভর করতেছে পরের ব্যাপারে। আমরা তিপ্পান্ন বছর কেউ করোনা একটা কাজে হাত দিয়েছি, একটা কাজে হাত দিয়েছি, হয়তো আমাদের ভুলভ্রান্তি হতে পারে, এটা কোনো ইচ্ছাকৃত না। আমরা আমাদের চেষ্টার কোনো ত্রুটি রাখি নাই। এটাকে যতটা সম্ভব রিফাইন করা, স্মুথ করা, কমফোর্টেবল করা, অ্যাডাপ্টেবল করা for the voters. But we have tried our best so that it is very comfortable, it can be handled very comfortably by the voters. এই যে প্রবাসী যে ভোটারটা, এখন আর কি, এখন অনেকে বলে যে ভাই এমবেসিতে ভোটের ব্যবস্থা করেন, আপনি সৌদি আরবে লাইন দিয়ে ভোটার দিতে পারবেন আপনি? আমি তো সৌদি আরবে গিয়ে যদি বলেন যে আমার বাংলাদেশি এখানে একটা ভোটের সেন্টার করবে, will they allow? They will not allow. Middle ইস্টে কোনো অনেক দেশ আছে যেখানে আপনাকে অ্যালাউ করবে না। Can you go to North Korea and say that I election হবে? ইভেন চায়নাতে আমি তো ভয়ে আছি, চায়নাতে ওই যে খালি বলে চায়নাতেও আমি ভয়ে আছি যে আমার এই election টিলেকশন টের পাইলে কোনো গ্যাঞ্জাম করে কিনা। গণভোটের ব্যাপারে আপনারা যে চারটা প্রশ্ন দেখেছেন, বোধহয় এটা অলরেডি পত্রপত্রিকায় এসছে। এক্স্যাক্টলি ওই চারটা পয়েন্টে হ্যাঁ না বলতে হবে, এটা বুঝতেছি আমি। এটা আইনটা না হওয়া পর্যন্ত exactly what will be the language in the ballot এটা আমি বলতে পারবো না। I cannot guarantee যে আইনটা হলে আইনের মধ্যে বলা থাকবে এই এই জিনিসটা এটার মধ্যে হ্যাঁ না করতে হবে এবং প্রসিডিউরটা বলা থাকবে। আইনটা না হলে আমার অ্যাকচুয়ালি প্রস্তুতিটা আমরা নেওয়া আমাদের জন্য ডিফিকাল্ট। আমি তো আন্দাজের উপর একটা প্রস্তুতি নিলাম, তারপরে অন্যরকম একটা প্রভিশন আসলো, তাহলে তো একটা সমস্যা। এই জন্য আইনটা হলে in fact I am not still legally authorized to to work for the referendum.